সময় সময় খুব পরিবর্তনশীল। কেন বললাম? আমার বাবা ছিলেন একজন বাংলাদেশের প্রথম শ্রেণীর কর্মকর্তা। সে দীর্ঘ ৫৯, ৬৯, এখন ৬৯ বছর বয়সে সে রিটায়ারমেন্টে এসেছে। বাংলাদেশের পুলিশে তিনি কাজ করতেন। তো তাকে দেখতাম যে এক তরুণ তরুণ টকবগে যুবকের মতো সারা শহর সে ডিউটি করে বেড়াতো একটা সময়। মানে তার কাছে এগুলো কোনো কিছু ব্যাপারই ছিল না। সেই মানুষটা আগের মতো এত দৌড়াতে পারে না, দৌড়াতে পারে না। মানে আগের মতো সে বাইক নিয়ে ছোটাছুটি করা, সে বাংলাদেশের ৬৪ জেলায় কাজ করেছেন। মানে সে বাইক রাইড করে বাড়িতে আসা যাওয়া করতো। এখন সে আগের মতো ওই জিনিসটা পারে না। তার শরীর এখন কাজ করে না, বয়স হয়েছে। সময়টা খুবই মানে নিষ্ঠুর। তারপরে ধরুন এটা হচ্ছে আমার মায়ের খুব শখের একটা সংসার। মেয়েদের তো শখের সংসার হয়, তাই না? তো আমার মায়েরও এটা তার শখের সংসার। এই সংসারে তার অনেক মায়া, মানে তার এই সংসারের প্রতি প্রতিটা মেয়েরই অনেক বেশি মায়া থাকে। মানে যে সংসারটা সে নিজের হাতে করে গোছানো, এই যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন, এই যে লিচু গাছটা দেখতে পাচ্ছেন, এগুলোতে পানি দেওয়া, তার যত্ন টত্ন নেওয়া, মানে এই কারণেই বলি না যে একটা মেয়ে মানুষের সংসারের তার অনেক বেশি মায়া হয়। এগুলো হচ্ছে আমার মায়ের শখের সংসার। তো মানে তার সংসার ছেড়ে সে কোথাও এক সেকেন্ডের জন্য যে মানে শান্তিতে থাকতে পারে না। তার সংসার কি হবে কি হবে এগুলো চিন্তা করে সে কোথাও যায় না। তো এখানে আসলে শান্তি লাগে, এখানে আমরা বড় হয়েছি, মানে বাবার মানে চাকরির সুবাদে আমরা অনেক জায়গায় ঘুরতে পারার সৌভাগ্য হয়েছে, এটা আমরা সৌভাগ্য মনে করি, তাই না? যে আমার বাবা একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা ছিলেন এবং রিটায়ারমেন্টে এসেছে, এটা তো আমাদের প্রাউড ফিল। অবশ্যই এটা আমি প্রাউড ফিল করি আলহামদুলিল্লাহ, যে আমার বাবা একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা ছিলেন এবং সে রিটায়ারমেন্টে এসেছে। তো বাড়িতে, আমাদের বাড়ি এটা এখন আর গ্রাম বলা চলে না, এটা শহরের মতো হয়েছে।
দেখেন আমগুলা কত সুন্দর, ভালো লাগে। এখানে আসলে অন্যরকম একটু শান্তি ফিল হয়। চলে আসি মাঝে মাঝে, এখন তো আর ওইভাবে আসা যায় না, ভালো না লাগলে চলে আসি। আর বদ্ধ শহরের বদ্ধ একটা পরিবেশে থাকতে থাকতে ভালো লাগে না। কেমন লাগলো সবাই জানাবেন। Thanks for watching.